রবিউল আউয়াল মাস আইলে জিলাপি খাওয়ার পাগল হইয়া যায় কিছু একদল আছে না নাই? কথা কয় না? হ্যাঁ, রেলি বার করার জন্য পাগল হইয়া যায়, সুন্নতের খবর নাই। সুন্নত বাদ দিয়া, আমল জীবন থেকে বাদ দিয়া ওই রেলি কইরা জিলাপি খাইয়া মিলাদ কইরা মিলাদুন নবী কইরা নবীর ভালোবাসা পাওয়া যায় না, বাড়ি খাইতে হবে। কথা কয় না ঠিক না ঠিক? সুন্নতের দাম বলেন না বাবা, কিসের দাম? যারা নবীর ইত্তেবা করবে, অনুসরণ অনুকরণ করবে, এই নবীর আখলাক, ইন্নামা বুইস্তু লিমাকারিমাল আখলাক। নবী দুনিয়াতে আসছেন মানুষকে চরিত্র শিক্ষা দেওয়ার জন্য। বলেন কি শিক্ষা দেওয়ার জন্য? আরো জোরে বলেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই উত্তম চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দান করেছেন। এই উত্তম চরিত্রের অধিকারী হতে হবে, উম্মতকে উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। আল্লাহর নবীর ভালোবাসা অনুসরণ অনুকরণ করলে কার ভালোবাসা ঢুকে? কথা কয় না, কথা কয় না। আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। নবীর অনুসরণ অনুকরণ করলে কার ভালোবাসা পাওয়া যায়? রবিউল আউয়াল মাস, এই মাসটা আল্লাহর নবী সরকারে দো আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস। যেমনিভাবে রবিউল আউয়াল মাস নবীর আগমনের মাস, তেমনিভাবে নবীর চিরধানের মাস, নবীর বিদায়ের মাস, ঠিক কিনা বলেন? এই মাসটার মধ্যে আল্লাহর নবী শ্রেষ্ঠ মানব মহামানবের আগমন এই জমিনে ঘটেছে। এমন একটা সময়ে আল্লাহর নবীর আগমন এই জমিনে ঘটছে, যেই সময়টা ছিল আইম্মায়ে জাহিলিয়াতের যুগ, খুব খারাপ যুগ ছিল। এই খারাপ যুগের পরিবর্তন ঘটাবার জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটছে। এই মাসে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করছে। নবীর ভালোবাসা, নবীকে শুধু মানুষ ভালোবাসে না, নবীকে পানিও ভালোবাসে। নবীকে শুধু পানি ভালোবাসে না, আগুনও নবীকে ভালোবাসে।
নবীকে শুধু মানুষ ভালোবাসে না, নবীকে প্রাণীরাও ভালোবাসে। নবী তো সমস্ত জাতির নবী, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ মহামানব, মানবের মধ্যে শ্রেষ্ঠ মানব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবীর আগমন না ঘটলে আমরা হয়তো আসতাম না, কথা ঠিক না? যেই নবীর প্রেমে পড়েই আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার তৈরি করছে। এই নবীর ভালোবাসা কেমন হওয়া চাই? নবীর সিরাতের আলোচনা বেশি বেশি হওয়া চাই, নবীর মিলাদের আলোচনা কম হওয়া চাই, নবীর সিরাতের আলোচনা বেশি হওয়া চাই। সব কিছু তো জমে আছে, একত্রিত হয়ে আছে, সব শিক্ষা তো হয়ে আছে নবীর সিরাতের মধ্যে। এই জন্য দেখবেন কিছু কিছু আহাম্মকেরা, বোকার দলেরা নবীর সিরাতের আলোচনা বাদ দিয়া মিলাদের আলোচনা করে মিষ্টি আর হালুয়া রুটি খায়, কথা কয় না। নবীর সিরাত নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন না করে হালুয়া রুটি খেয়ে, জিলাপি খাইয়া, মিষ্টি খাইয়া নবীর ভালোবাসা পাওয়া যায় না। নবীর ভালোবাসা পেতে হলে নবীর সিরাতে আসতে হবে। যারা বলেন কথা ঠিক না বেঠিক? এই নবীর ভালোবাসা আপনার আমার মধ্যে দরকার আছে না নাই? নবীকে ভালোবাসতেন, পানিও ভালোবাসতেন। মা আমেনা বলেন, আমি যখন মোহাম্মদের পেটে নিয়ে আমি কূপের কাছে যাইতাম, কূপের পানিও আমার এই সন্তানের ভালোবাসায় পানি উপরে উঠে যাইত। কুয়ার পানি নিচে থাকে, কুয়ার পানি নিচ থেকে উপরে উঠে যাইত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শত সহস্র বছর পর্যন্ত ওই পারস্যে আগুন জ্বলতেছিল, যেই আগুন কেউ নিভাতে পারে নাই শত সহস্র বছর পর্যন্ত। শত শত বছর যেই পারস্যে আগুন জ্বলতেছিল, ওই আগুন পর্যন্ত নবীর আগমনের বাতি জ্বলে উঠছে। আমি আগুন আপনি আপনি নিভে গেছে, আগুন আপনি আপনি নিভে গেছে। তাহলে নবীকে শুধু মানুষ ভালোবাসে না, আগুনও ভালোবাসে। নবীকে শুধু প্রাণী ভালোবাসে না, নবীকে পানিও ভালোবাসে। আল্লাহর নবীর জীবন ইতিহাস পড়লে দেখবেন, নবী যখন খেজুরের বাগান দিয়ে যাইতেন, খেজুরের ডালগুলা বাঁকা হইয়া নবীকে বাতাস করত। নবী যখন কোনো পাহাড় দিয়ে যেতেন, পাহাড়ের পাদদেশ দিয়ে যাইতেন, ওই পাহাড় থেকে নবীকে সালাম পাঠাইতেন। নবী একদিন মদিনার মসজিদে নববীতে যাইতেছেন, পাশে একটা পাহাড় থাকার কারণে উহুদ পাহাড় আড়াল হয়ে যায়। উহুদ পাহাড় মানুষের মতো কান্না করতেছে। জিব্রাইল আমিন হাজির হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি পথ আটকায় দেওয়ার জন্য আমি জিব্রাইল হাজির হয়ে গেছি, আপনি ওদিক দিয়ে ঘুরে উহুদ পাহাড়ের পাশ দিয়ে যান, উহুদ পাহাড় আপনার মায়ায় কান্না করতেছে, আপনাকে দেখার জন্যে উহুদ পাহাড় পাগল হয়ে আছে। ভাইয়ের আমার, এই নবীর ভালোবাসা আমাদের কোথায় গেল? নবীকে জংলার বিষাক্ত প্রাণীও ভালোবাসত। নবীর বয়স যখন 6-7 বছর, জন্মের আগে বাবা বিদায় হয়েছে, 6-7 বছর বয়সে মাও বিদায় হয়ে গেছে। শিশু বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম, অসহায়, এমন একজন আপনজন দুনিয়াতে বেঁচে ছিল না যে জুতা কিনে দিবে, পায়ের এক জোড়া স্যান্ডেল কিনে দেওয়ার মতো নবীর আপনজন দুনিয়াতে বেঁচে ছিল না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু বাচ্চা, পথ হাঁটতেছে, মরুভূমির পথ, বালুর পথ, গরম বালুতে পা ফেটে যায়। শিশু বাচ্চা মুহাম্মদ অসুস্থ হয়ে পড়ে, ক্লান্ত হয়ে পড়ে। খেজুর গাছের গোড়া ওটাকে বালিশ বানাইয়া শিশু বাচ্চা মুহাম্মদ শুয়ে গেছে। ক্লান্ত শরীর, গর্তের থেকে, পাহাড় থেকে, পাহাড়ের গর্ত থেকে সাপ বের হয়ে যায়, বিষাক্ত সাপ। সাপ দেখে চিনে ফেলছে এটা সরকারে দো আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাপ এসে পুরা শরীরটা চেক আপ করছে, পুরা শরীরটা পরীক্ষা করছে, আল্লাহর নবীর জিসেম মোবারক পরীক্ষা করছে, পুরা শরীর পরীক্ষা করে করে দেখতে পাইলেন খেজুর গাছের ডালের ফাঁকা দিয়া, পাতার ফাঁকা দিয়া কেমন যেন রৌদ্রের তাপ আল্লাহর হাবিবের কপালের মধ্যে লাগতেছে। সাপটা ছাতার মতো হয়ে, ছায়া হয়ে আল্লাহর হাবিবের চেহারার উপরে এইভাবে করে আল্লাহর হাবিবের যে কপালের উপরে রৌদ্র লাগতেছে, ওই রৌদ্রটা সাপের মাথায় লাগায়, আল্লাহর হাবিবের কপালে লাগতে দেয়।
আরেকটা সাপ রওনা করছে, ওই সাপ ওই সাপকে ডাকতেছে, কোথায় যাও, এসে দেখো যার কারণে আমাদের সৃষ্টি, মহামানব শ্রেষ্ঠ মানব সরকারে দো আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখো এই খেজুর গাছের ডালের নিচে গোড়ার মধ্যে শুয়ে আছে দুইটা সাপ, একটু খেদমত করে নিজেকে ধন্য বানায় নাও। দুইটা সাপ এভাবে মাথার উপরে ফানা ধরে রৌদ্র তাপ তাদের মাথায় লাগায়, আল্লাহর হাবিবের কপালে লাগতে দেয় না। এক পর্যায়ে নবীর ঘুম ভেঙে যায়, চক্ষু বাচ্চা মানুষ চক্ষু খুলে দেখে বিষাক্ত দুটা সাপ ফানা ধরে আছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে গেলেন, চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়তেছে। আর আমার মালিকের বলতেছে, মালিক, জন্মের আগে বাবা হারাইলাম, আজকে এই বাচ্চা বয়সে আমার মাকেও হারাইলাম, আজকে আমি কি অপরাধ করলাম যেই অপরাধের বিনিময়ে আজকে আমার মাথার উপরে বিষাক্ত সাপ, এই সাপ যদি ধ্বংসন করে আমিও তো শেষ হইয়া যাব। বাজান, এই অবস্থা আল্লাহর হাবিব যে আল্লাহ ভয় পাইছেন এটা বুঝতে পারছেন। সাপ দুইটা বুঝতে পাইয়া সাপ দুইটা মালিকের কাছে আরজি পেশ করলেন, ও আমার মালিক, আপনি আমাদের জবান খুইলা দেন, আপনার বন্ধুকে দুইটা কথা বইলা সান্ত্বনা দেয়। সাপ দুইটা বাজান মানুষের মতো কথা বলতে আছে, আর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভয় পাবেন না। আল্লাহু আকবার, আপনার শরীরে স্পর্শ করার তো দূরের কথা, রক্ত খাওয়া তো দূরের কথা, আপনার শরীরে স্পর্শ করার ক্ষমতা আমাদের নাই। আপনার খেদমতে আসছি, আপনি ভয় পাবেন না, আপনাকে পাহারা দিতেছিলাম।